আলহামদুলিল্লাহ, যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চান তাদের জন্য নিয়ে এসেছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন খুবই সুলভ মূল্যে অরিজিনাল সুরভি প্যাটেলের কিছু কালেকশন। দেখেন সাদা সুতা থেকে কিভাবে প্রস্তুত করা হয় গ্রে, এবং এই গ্রে থেকে আমরা নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব মেশিনে কিভাবে প্রিন্ট করি আপনাদের জন্য ইনশাল্লাহ আজকের ভিডিওতে সেই সমস্ত কিছু থাকবে। কিভাবে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন সেই সমস্ত ডিটেলস আপনাদেরকে দেখাবো। দেখেন কত চমৎকারভাবে প্রস্তুত করা হচ্ছে সাদা গ্রে, একদম চিকন সুতার এই প্রিমিয়াম সফট আরামদায়ক গ্রেটা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা আমাদের পার্সোনালি প্রস্তুত করা এই গ্রে, বাজারে কেউ এই ধরনের প্রোডাক্ট আপনাকে দিতে পারবে না, এই ধরনের সুতা কেউ দিতে পারবে না, কেননা এই সুতাটা আমরা সম্পূর্ণ বাহির থেকে ইম্পোর্ট করে নেই, বাংলাদেশে এটাকে প্রসেসিং করে তারপরে আমরা একটা আমাদের মানসম্মত গ্রেতে রূপান্তর করে নিই। দেখেন আপনারা যারা আলহামদুলিল্লাহ সরাসরি কারখানা থেকে ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিজে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দেখেন হাজার হাজার পিস কিন্তু আপনাদের জন্য আমরা প্রোডাক্ট স্টকে করে রাখছি। যারা হচ্ছে দোকানের জন্য, শোরুমের জন্য আলহামদুলিল্লাহ সুতির মধ্যে গিফটের জন্য, জাকাতের জন্য ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট একদম বাজেটের মধ্যে, খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে অনেক বেশি চমৎকার কালেকশন থাকবে আজকের ভিডিওতে ইনশাল্লাহ। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে এই চমৎকার কালেকশনগুলো খুবই ভালো লাগবে। দেখেন এত সুন্দর সুতা, এত মসৃণ সুতা, এই সুতা দিয়ে আমরা গ্রে তৈরি করি এবং এই গ্রেটা দিয়ে আমরা যেই সুরভি প্যাটেলটা প্রস্তুত করছি এই প্যাটেলটা অনেক বেশি মানসম্মত, অনেক বেশি ইউনিক কোয়ালিটি সম্পন্ন ইনশাআল্লাহ। তো ডিজাইনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন দিছি এবং বিশেষ করে যে ফিনিশিংটা আছে, শাইনিংটা আছে, সব দিক থেকে আলহামদুলিল্লাহ অনেক বেশি উন্নত মানের এই প্রোডাক্টগুলো আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে আপনাদের জন্য দিচ্ছি বাজারের সেরা একটা প্রাইজে। এবং বিশেষ করে আনকমন সব ডিজাইন, বাহারি সব কোয়ালিটির কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে একেবারে রিজনেবল একটা প্রাইজে ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটা ইনশাআল্লাহ।
প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান বান্টির প্রাণকেন্দ্রে অবস্থিত হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আজকে থাকবে আপনাদের জন্য খুবই স্পেশাল একটা কোয়ালিটি, খুবই জনপ্রিয় একটা কোয়ালিটি, বাংলাদেশের মধ্যে খুবই বিখ্যাত একটা কোয়ালিটি, আমাদের নিজস্ব টেক্সটাইলের গ্রে দ্বারা প্রস্তুত করা অরিজিনাল সুরভি প্যাটেল কালেকশন। ভাই, প্যাটেলের মধ্যে অনেকগুলা কোয়ালিটি আছে, প্যাটেলটাকে তিনটা ভাগে বিভক্ত করা হয়েছে। আমাদের কাছে এ বি সি তিনটা প্রাইজের প্যাটেল রয়েছে, ঠিক আছে? তো চলুন দেখা যাক আজকে। এটা হচ্ছে অরিজিনাল প্রিমিয়াম এ গ্রেডের প্যাটেল। হ্যাঁ, এই প্যাটেলটা সবাই দিতে পারবে না, এই ডিজাইনগুলো করতে পারবে। দেখেন এ বি সি তিনটা ভাগে বিভক্ত কোয়ালিটিটা কিভাবে আমি দেখাই। যে ডিজাইনগুলো এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে এ গ্রেডের মধ্যে থাকবে, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। এবং এগুলো সব দেখার পরে দেখেন এটা হচ্ছে থাকবে বি গ্রেডের মধ্যে। দেখেন এই কোয়ালিটিগুলোর মধ্যে কোনো রকম ভেদাভেদ আপনি সাধারণ পাবলিক বের করতে পারবেন না। এটা হচ্ছে সি গ্রেড, তিনটা প্যাটার্নের প্রোডাক্ট কিন্তু আজকে একটা ভিডিওতে আপনাদেরকে আমি দেখাই দিতেছি, ডিফারেন্সটা আমি দেখাই দিতেছি। দেখেন আপনি খালি চোখে যদি দেখেন, খালি হাতে যদি ধরেন আপনি বুঝতে পারবেন না। দেখেন আমার একজন কাস্টমার আছে এখানে, আমি সরাসরি তার রিভিউটা নেই। ভাই একটু সামনে আসেন। দেখেন এখানে তিনটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে এ গ্রেড, এটা হচ্ছে বি বি গ্রেড, এটা সি গ্রেড। তিনটা কোয়ালিটির মধ্যে কোনো খালি চোখে ভেদাভেদ আপনি দেখতে পাচ্ছেন কিনা,
না, খালি চোখে ভেদে ভেদ দেখা যাচ্ছে না।
মানে এটা বোঝার কোনো ভাব নাই। তো দেখেন উনি সরাসরি হাতে ধরে যদি বুঝতে না পারে, আপনি কিছু চৌকিদার কিছু জমিদারের ভিডিও দেখে কেমনে বুঝবেন? তার বাবাই বানাইছে, তার দাদাই বানাইছে, তার চাচার মেলও করছে। এই ধরনের অনেক ইউটিউবার, অনেক ভিডিও ব্লগার আছে, তারা কি করে যে প্যাটেল আমরা এই দামে দিচ্ছি, জমজম আমরা এই দামে দিচ্ছি, সেই দামে দিচ্ছি, এরকম করে প্রোডাক্ট বিক্রি করে। তো ভাই আমি বলবো আপনি প্রোডাক্ট কেনার আগে আগে কোয়ালিটিটা দেখবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের এই অরিজিনাল প্যাটেল, আমাদের নিজস্ব টেক্সটাইলের গ্রে অরিজিনাল সুরভি প্যাটেল। এই প্যাটেলের আমরা নামকরণ করে দিছি সুরভি প্যাটেল। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন খুবই রিজনেবল একটা প্রাইসে। প্রত্যেকটা প্রোডাক্টের চারটা খুব সুন্দর সুন্দর কালার আছে, চার কালার চার পিস সেট করে নিতে হবে। জামার সাথে সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, জামার সাথে সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। অনেক বেশি রিজনেবল একটা প্রাইস দেবো ভাই। এ গ্রেডের এই প্রোডাক্টের প্রাইসটা আপনারা আমাদের কাছে অনেক রিজনেবল একটা প্রাইস পাবেন, একদম পানির দামে পেয়ে যাবেন, ঠিক আছে। এই প্রোডাক্টের প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এই বি গ্রেড যেটা আছে এটার প্রাইস থাকবে পাঁচশো বিশ টাকা। সি গ্রেড যে প্যাটেলটা এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা, ঠিক আছে। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো বিশ, পাঁচশো, তিনটা কোয়ালিটি আমার কাছে অ্যাভেলেবল আছে। আপনার যেই কোয়ালিটি লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, আপনি ভিডিও কলে দেখে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। সমগ্র বাংলাদেশে আমরা হোলসেল প্রাইস কন্ডিশনে বিক্রি করে থাকি এবং এটার পাইকারি প্রাইসটা আমি এজন্য বলে দিলাম, যেহেতু আমাদের নিজস্ব টেক্সটাইলের গ্রে এবং আমাদের নিজস্ব মেশিনে প্রিন্ট করা, সেজন্য আমরা ইনশাল্লাহ যে রিজনেবল একটা প্রাইস দিতে পারবো, এই প্রাইসটা অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো প্রতিষ্ঠান, অন্য কেউ আপনাকে দিতে পারবে না, ঠিক আছে। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। সাকিব যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্ত থেকে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা খুব সুন্দর সুন্দর কালার আছে, সেট বাই সেট আকার নিতে হবে প্রত্যেকটা ডিজাইন। সাকিব রাখতে দিলে দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে ডিজাইনটাই নেবেন চারটা চারটা খুব সুন্দর সুন্দর কালার থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে হবে। এ বেটা তারা ডাক পার। তো যে ডিজাইনগুলো ভালো লাগবে জাস্ট সেট বাই সেট আকার নিয়ে নেবেন। আমি Hasib perfect fashion hundred percent exchange guarantee আপনাদেরকে দিয়েছি। যদি কোনো প্রোডাক্ট সেল করতে না পারেন সেটাও আমরা এক্সচেঞ্জ করে দিব, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে আগ্রহী আছেন, হ্যাঁ অবশ্যই আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার কালার কন্ট্রাস্ট, এত সুন্দর ফিনিশিং। দেখেন এটা হচ্ছে সালোয়ারটাও আরও বেশি চমৎকার, হ্যাঁ সালোয়ারটা আরও বেশি চমৎকার, খুবই চমৎকার। এই চমকপ্রদ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ শুধুমাত্র আমাদের কাছে। ব্যাপক জনপ্রিয় একটা প্রোডাক্ট। আর যে দামটা দিচ্ছি ভাই এখন গিফটের জন্য এর চেয়ে বেস্ট কোয়ালিটি এই প্রাইজে হতেই পারে না। হ্যাঁ, এর চেয়ে বেস্ট কোয়ালিটি এই প্রাইজের মধ্যে হতেই পারে না। আমরাই দিচ্ছি ভাই দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল একটা প্রাইসে। দেখেন প্রত্যেকটা দোপাট্টা থাকবে মাথা নষ্ট করে দেওয়ার মতো, এত সুন্দর সুন্দর দোপাট্টা, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যে ড্রেসটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, দেখার সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন খুবই এক্সক্লুসিভ এই ড্রেসগুলো, খুবই চমৎকার প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। ভাই যেহেতু আমরা সরাসরি নিজস্ব টেক্সটাইলে এই গ্রেগুলো প্রস্তুত করে থাকি, সেহেতু এই সুতার মানটা ভিন্ন, এই সুতার ওজনটা ভিন্ন, এই সুতার কাউন্টটা ভিন্ন, ঠিক আছে? বাজারের যত লোকাল প্রোডাক্টই আপনি বলেন না কেন, এইগুলার সাথে আপনি অ্যাটাচ করলে মিল পাবেন না। সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ কেবলমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি আপনাদেরকে খুবই রিজনেবল একটা প্রাইসে। অত্যন্ত চমৎকার সময় উপযোগী প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছে। ভাই কালার কন্ট্রাস্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের গঠন তত্ত্ব ভিন্ন, প্রত্যেকটা প্রোডাক্টকে আমরা ব্যতিক্রম ভেরিয়েন্টে সাজিয়ে গুছিয়ে রেখেছি আপনাদের জন্য ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, খুবই চমৎকার একটা সালোয়ার। দোপাট্টা থাকবে অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা। দেখেন এত গর্জিয়াস একটা দোপাট্টা, এত লাক্সারিয়াস একটা প্রোডাক্ট পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে খুব সুন্দর সুন্দর চারটা করে কালার সেট থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে পারবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যে প্রিন্ট ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, সালোয়ারটা সহ প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, সালোয়ারটা সহ প্রিন্ট করা থাকবে, খুবই ভালো মানের কাপড়। কাপড়টা আমরা খুবই উন্নত মানের কাপড় দেওয়ার চেষ্টা করি, যেন কোয়ালিটিতে ভাই আপনি যেন কোয়ালিটিতে আটকে না যান, বাধাগ্রস্ত না হন, প্রোডাক্ট সেল করতে যেয়ে আপনার কাস্টমারের কিলগুতার সম্মুখীন না হন, ঠিক আছে? দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইস। দেখেন খুবই চমৎকার এই ড্রেসগুলো, খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ড্রেসটা ভালো লাগছে, এই ডিজাইনটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাআল্লাহ। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো, সেরা মানসম্মত এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায়। বাংলাদেশের বেস্ট অপশন হিসাবে আমি বলতে পারি বাংলাদেশের পোশাক খাতে, হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে বেস্ট অপশন হবে আপনার জন্য এই প্রোডাক্টগুলো। দেখেন এত বেশি এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, এত বেশি গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট ইতিপূর্বে আপনি কোথাও পাবেন না। হ্যাঁ, হাসিব ব্যতীত কেউ আপনাকে এত সুন্দর ফ্যাব্রিক্স, এত চমৎকার প্রিন্ট, এত সুন্দর ডাইং কালার কেউ দিতে পারেন ভাই। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে? একশো পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার ড্রেস, খুবই আপডেট কালেকশন, এগুলা খুবই আপডেট কালেকশন। এগুলো ইনশাল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশের মধ্যে একেবারে রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস ইনশাআল্লাহ। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। এত চমৎকার এটার গঠন তত্ত্ব, এত সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্টগুলো খুবই জোস, খুবই জোস, কালার কন্ট্রাস্টগুলো খুবই জোস। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইন ভাই দেখার মতো, মানে কোনটা রেখে কোনটা নেবেন আপনি স্বয়ং কনফিউজড হয়ে যাবেন যে ভাই আমি এটা নিব, এটা বেশি সুন্দর। তখন আরেকটা ভিডিওতে আরেকটা প্রোডাক্ট দেখবেন, তখন আপনার মনে হবে না এটা বেশি সুন্দর, আমি এটা নিব। তো এইরকম একটা কনফিউশনে আপনি পড়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নিব। এত বেশি এক্সক্লুসিভ ড্রেস দিচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে ইনশাল্লাহ খুবই রিজনেবল একটা প্রাইসে। এই ধরনের এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো কেবলমাত্র আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইসে, ঠিক আছে ভাই? লোকাল প্রোডাক্ট কিনবেন না, লোকাল প্রোডাক্ট কিনবেন না ভাই, দরকার পড়ে ব্যবসা করবেন না, ব্যবসা করা বন্ধ করে দিবেন, তারপরে লোকাল প্রোডাক্ট কিনা ব্যবসা করবেন না, ঠিক আছে? দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মারাত্মক লেভেলের সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন কেবলমাত্র আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশনে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই এত সুন্দর অথেন্টিক প্রোডাক্ট, আপগ্রেড প্রিমিয়াম প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের কাছে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। তো আর দেরি কিসের, দেখার সাথে সাথে অর্ডারটা করে দিবেন, যেটা ভালো লাগবে সেটাই নেবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে, হ্যাঁ বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন একেবারে পানির দামে। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার ড্রেস, এত বেশি এক্সক্লুসিভ এই ড্রেস পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে খুবই রিজনেবল একটা প্রাইসে। তো যেটা যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ প্রোডাক্ট, একশোতে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে দিচ্ছে আপনাদেরকে এত বেশি রিজনেবল একটা প্রাইসে। ভাই এগুলো ফাইন কটন বলে আটশো সাড়ে আটশো টাকা এই বাজারে সেল করতেছে, কিন্তু ভাই গলা কাটা ব্যবসা কখনো হাসিব পারফেক্ট ফ্যাশন করে না। সবসময় আপডেট প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্ট আপনাদের জন্য প্রোভাইড করে থাকে আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এত বেশি এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো, এত বেশি জেনুইন কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, দেখার সাথে সাথে স্ক্রিনশট, ঠিক আছে, দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ড্রেসটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ইনশাআল্লাহ ইতিপূর্বে আপনি কোথাও পেয়েছেন কিনা আমার জানা নেই।
সামনে
দেখেন ইতিপূর্বে আপনি কোথাও পেয়েছেন কিনা আমার জানা নেই, তবে আমার কাছে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্ট আপনি খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন, একশো পার্সেন্ট কোয়ালিটির সাথে বিক্রি করতে পারবেন। রং, কালার, কস্ট সব দিক দিয়ে অ্যাকুরেট গ্যারান্টি যুক্ত থাকবে এই প্রোডাক্টগুলো। দেখেন কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, কি যে এক্সক্লুসিভ এই কালেকশনগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি ইনশাল্লাহ। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন দিছে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার বাহারি কালার সম্পন্ন প্রোডাক্টগুলো কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায়। তো বোনেরা আমার, ভাইয়েরা আমার, যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি যে সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, কি যে প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে প্রত্যেকটা ড্রেসের কিন্তু খুব সুন্দর চারটা চারটা করে কালার সেট করা থাকবে, চারটা করে নিতে হবে। ভাই আপনার যদি মনে হয় যে না ভাই আমার তো কাপড় কোয়ালিটি নিয়ে সংশয় আছে, আমি চারটা স্যাম্পল নিতে চাই, জি আপনি চার কালার চার পিস সেট আকারে স্যাম্পল নিতে পারবেন। তবে এটা আপনার উদ্দেশ্য হতে হবে ব্যবসা, আমরা খুচরা বিক্রি করি না। যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন প্রোভাইড করতেছি আপনাদেরকে। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো কেবল আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন এত বেশি রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। জি আপনার পছন্দ মতোই আপনি নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা করে আমরা কালার করে দিছি, চারটা চারটা করে সেট নিতে হবে, আপনি নিতে পারবেন আপনার পছন্দ মাফিক, কিন্তু হচ্ছে কি চারটা চারটা সেট নিতে হবে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলা আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি আপনাদের জন্য বিশেষ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলা, একেবারে এক্সক্লুসিভ প্যাটেলের এই কালেকশনগুলা মাথা নষ্ট করা প্রাইজে, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন ব্যাপক চাহিদা আছে ভাই, অত্যন্ত বেশি চাহিদা সম্পন্ন এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে, অনেক বেশি চাহিদা আছে এই প্রোডাক্টগুলোর মধ্যে। অর্থাৎ আমি বলবো প্রিয় ভাইয়েরা বোনেরা, ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা স্থির থাকতে পারবেন না, এত সুন্দর সুন্দর ড্রেস, ঠিক আছে, দেখার সাথে সাথে পছন্দ হয়ে যাবে, দেখার সাথে সাথে আপনার ভালো লাগবে। আপনি অধীর আগ্রহের সাথে অপেক্ষায় থাকবেন কখন আমার ড্রেসটা আপনি হাতে পাবেন। এত সুন্দর কোয়ালিটি হাতে পাওয়ার পর ইনশাল্লাহ আপনার মনের মধ্যে মুখের মধ্যে ফুটে উঠবে মধুর একটা হাসি, তৃপ্তির একটা হাসি। পরিশেষে যেমন একটা বিজয় ঘটলে হাসি আসে, একটা তৃপ্তি আসে, আনন্দ আসে, সে আনন্দের হাসিটা আপনি হাসবেন যখন সুন্দরবন কুরিয়ার থেকে আমার পার্সেলটা আপনি রিসিভ করে বাসায় নিয়ে যাবেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার ড্রেসগুলা শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলা, এত সুন্দর সুন্দর এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায়। সপ্তাহে সাত দিন আমাদের শোরুমটা খোলা থাকে, যে কোনো দিন চলে আসতে পারেন আমাদের শোরুমে। হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে অবস্থিত হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজারের প্রাণকেন্দ্রে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার কালার কোয়ালিটি, এত বেশি প্রিমিয়ামনেস আছে এই প্রোডাক্টগুলোর মধ্যে ইনশাল্লাহ, যা দেখলে আপনার মনটা ভরে যাবে ইনশাল্লাহ, আত্মতৃপ্তি পাবেন। খুব সুন্দর কোয়ালিটি, একেবারে একেবারে প্রশান্তিযুক্ত একটা কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। অনেক আরাম আছে, অনেক আরাম, এই সুতাগুলো অনেক আরামদায়ক। এবং বিশেষ করে আমরা যে ফিনিশিংগুলো দেই, আমাদের যে ফিনিশিংটা আছে, হ্যাঁ, এই ফিনিশিংটা কিন্তু অনেক বেশি জোস ফিনিশিং। দেখেন অনেক বেশি জোস ফিনিশিংগুলো এবং ডিজাইনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ইউনিক কন্ট্রাস্টের ডিজাইনগুলো আমরা আপনাদের জন্য করে থাকি। দেখেন কি যে এক্সক্লুসিভ এই ডিজাইনগুলো, হ্যাঁ খুবই এক্সক্লুসিভ এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, একেবারে পানির দাম। হ্যাঁ, এত সুন্দর সুন্দর ড্রেস এই দামে ভাই কেউ দিতে পারবে না। এগুলো ফাইন কটন বলে বিক্রি করতেছে ভাই, ফাইন কটন দেখেন এগুলো ফাইন কটন বলে বিক্রি করে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনি কি এক্সক্লুসিভ প্যাটেলের মধ্যে, এবং প্রাইসটাও কিন্তু মাত্র পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র অফারে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই প্রাইসের মধ্যে। তো যারা যারা নিতে আগ্রহী আছেন দেখার সাথে সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সমস্ত বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার ড্রেস, এত বেশি এক্সক্লুসিভ এই ড্রেসগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো, একশোতে একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে। দেখেন এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম, ঠিক আছে, অথেন্টিক একটা কোয়ালিটি বলতে পারেন আপনি আমার এই কোয়ালিটি, এই প্রোডাক্টগুলোকে। হ্যাঁ, এত বেশি কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো বাংলাদেশে এই প্রথম আমরাই দিচ্ছি এত বেশি রিজনেবল একটা প্রাইসে। তো যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ড্রেস দেখে দেখে নিতে পারবেন। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রোডাক্ট, কি যে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রফেশনাল প্রোডাক্ট। ভাই আপনার শোরুমের মধ্যে, ঠিক আছে, শোরুমটাকে দাঁড় করাতে যেমন একটা পিলার, আমি সাপোজ আমার শোরুমটা দেখাই, আমার শোরুমটা প্রস্তুত করতে যেমন পিলারের প্রয়োজন আছে, অনেকগুলা পিলার আছে। দেখেন এই শোরুমটা দাঁড়িয়ে রাখার জন্য, টিকায় রাখার জন্য আল্লাহর রহমতে দেখেন, হ্যাঁ, এগুলা কিন্তু অনেকগুলা প্লেয়ার আছে। তো এই প্লেয়ারগুলা কি করছে, এই ছাদটাকে খুঁটি হিসাবে ধরে রাখছে। আর আপনার দোকানের খুঁটি হিসাবে কাজ করবে এই প্রোডাক্টগুলা, ঠিক আছে? আপনার কাস্টমারকে ধরে রাখবে এই আইটেমগুলো, এই এক্সক্লুসিভ প্যাটেলগুলো। এগুলো হচ্ছে আপনার কাস্টমারকে রিপিট করবে। আপনার কাছে ম্যাগনেট পাওয়ার বোঝেন, চুম্বক পাওয়ার, আকস্মিক একটা পাওয়ার যেটাকে বলা হয়, ঠিক আছে? সেটাই হচ্ছে এই কোয়ালিটি, এই এক্সক্লুসিভ প্যাটেল। এই প্রোডাক্টগুলো যে দেখবে সেই এই প্রোডাক্টের প্রতি আকর্ষিত হয়ে যাবে, সেই প্রোডাক্টের দেওয়ানা হয়ে যাবে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো আমার প্রিয় ভাই ও বোনদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, যে ড্রেসটা ভালো লাগবে দেখার সাথে সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। প্রচুর কালেকশন আছে ভাই, প্রচুর কালেকশন আছে, কোনটা রেখে কোনটা নেবেন আপনি নিজেই কনফিউজড হয়ে যাবেন। আমাদের কাছে এত বেশি আইটেম আছে যে ইনশাল্লাহ আপনার দোকানকে পরিপূর্ণ করতে আপনার এদিক সেদিক ঘুরে ফিরে তাকাতে হবে না। একটা ছাদের নিচে আপনি সব পেয়ে যাচ্ছেন। ভালোবাসা এবং বিশ্বাস দুইটাই আছে আমাদের কাছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত এক্সক্লুসিভ প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায় জুড়ে কিন্তু আপনারা এই ধরনের এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং এগুলো হচ্ছে নন অবজেকশনাল প্রোডাক্ট ভাই, এগুলোর মধ্যে কেউ অবজেকশন দিতে পারবে না যে ভাই সালোয়ারের কাপড় ভালো না, সালোয়ারের কাপড়টা ভালো লাগে নাই, পছন্দ হয় না, কালার সুন্দর না। প্রত্যেকটা কালার মাধুর্যপূর্ণ, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে থাকবে ইনশাআল্লাহ। এবং hundred percent money back guarantee, এই প্রোডাক্ট আপনি একশো পার্সেন্ট হ্যাঁ গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কোনো রকম সমস্যা এই প্রোডাক্টের মধ্যে হবে না ইনশাআল্লাহ। এত সুন্দরভাবে এই প্রোডাক্টটাকে আমরা প্রস্তুত করছি আপনাদের জন্য, ঠিক আছে? তো যার যে ডিজাইনগুলো ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন কেবলমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জি, আমরা আমাদের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ জিনিসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে ছোট ছোট জুড়ি প্রিন্টের মধ্যে, এবং জামার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেকটা জামদানি প্রিন্টের মতো করে করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার ড্রেস ভাই, আপনি কোনটা রেখে কোনটা নেবেন নিজেই কনফিউজড হয়ে যাবেন। খুবই ভালো মানসম্মত উন্নত মানের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, দেখার সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই কোয়ালিটিগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ কালেকশনগুলো। এবং অবশ্যই আমি ভিডিওর শুরু থেকে বলতেছি একটা কথা, প্রত্যেকটা প্রোডাক্টের খুব সুন্দর সুন্দর এরকম চারটা কালার আছে। দেখেন এখানে চারটা কালার, একটা দুইটা তিনটা চারটা, একটা কালার খুলছি, তো এরকম চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে হবে।
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমার প্রোডাক্ট নেন না কেন, সেট বাই সেট ছাড়া আপনি নিতে পারবেন না। দেখেন এখানে শত সহস্র প্রোডাক্ট আছে, সবগুলো কিন্তু সেট বাই সেট আকারে করা আছে। তো আপনার যেটা ভালো লাগবে একটু দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া আমার এই ডিজাইনটা ভালো লাগছে, আমি এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। প্রচুর চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো প্রচুর চাহিদা আছে এই প্রোডাক্টগুলোর ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ প্রোডাক্ট, একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, দোপাট্টাটা থাকবে অনেক বড় একটা দোপাট্টা, পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। তো প্রিয় ভাই বোনেরা, আবারও আপনাদের কাছে আমার একটা কথা, যেটা সেটা হচ্ছে আপনি যদি ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান তাহলে এই প্রোডাক্টের বিকল্প অন্য কিছু হতেই পারে না আপনার জন্য। মানে মোট কথা হচ্ছে অল্প বাজেটের মধ্যে নতুন উদ্যোক্তাদের জন্য শুরু করার জন্য, ঠিক আছে, নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের শুরু করার জন্য বেস্ট একটা আইটেম, বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট একটা প্যাটার্নের প্রোডাক্ট হতে যাচ্ছে আজকের এই সুপার প্যাটেলগুলো। তো যার যেটা ভালো লাগবে একটু দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর চারটা চারটা করে কালার সেট করা আছে, এরকম সেট বাই সেট আকার নিতে হবে ভাই। আপনি পাঁচশো পিস, এক হাজার পিস, পাঁচ হাজার পিস জানেন, দেখেন আমার পরিমাণে প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে, হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ালিটি আমার শোরুমে অবস্থিত আছে। তো ইনশাআল্লাহ আপনি আমার সাথে যোগাযোগ করতে হবে। দেখেন হাজার হাজার পিস আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। আপনারা যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে আগ্রহী আছেন তারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা থাকে। আপনি যদি ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান তাহলে আমি বলবো হাসিব পারফেক্ট ফ্যাশনের চেয়ে বিকল্প কোনো প্রতিষ্ঠান আপনার জন্য হতেই পারে না। আপনি এখানে আসবেন, দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন, আপনার মতো করে নিতে পারবেন। আর যারা বাসায় বসে অর্ডার করতে যাচ্ছেন ভাই ও বোনেরা, আপনারা নিশ্চিন্তে অর্ডার করেন ভাই। আমরা আপনাকে যেই প্রোডাক্টটা দেখাচ্ছি সেম প্রোডাক্টটাই দিব। আপনার জন্য তো অল্টারনেটিভ কোনো প্রোডাক্ট আমরা প্রস্তুত করে রাখি নাই যে আপনি এটা অর্ডার দিবেন আপনাকে এটা দিয়ে দিবে, এরকম না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কথা এবং কাজে মিল আছে ইনশাল্লাহ। যার দরুন আমরা এত অল্প বয়সে আপনাদের এত ভালো ফ্যাসিলিটি দিতে পারি আপনাদেরকে, এবং আল্লাহ তাআলা আমাদেরকে এত ভালো রাখছে আলহামদুলিল্লাহ। আমরা চাই যেন আমাদের সুনামটা অক্ষুণ্ণ রাখতে আমরা ধরে রাখতে পারি, সেই প্রচেষ্টায় আমরা লিপ্ত আছি। তো সবার প্রতি আমার একটা আহ্বান থাকবে, যদি সম্ভব হবে আমার শোরুম ভিজিট করতে আসবেন। আর যারা আসতে পারবেন না, স্টক কিন্তু ওইরকম আহামরি স্টক নাই, আপনারা তাড়াতাড়ি অর্ডারটা করে দিবেন। জাকাতের জন্য বলেন, গিফটের জন্য এই প্রোডাক্টটা বেস্ট ভাই। কাউকে যদি একটা প্রোডাক্ট দেন অন্তত ন্যূনতম সে যেন একটা ব্যবহারযোগ্য হয় সেরকম প্রোডাক্টটা দিবেন। আমি মনে করি যেটা ভাই, দাম পঞ্চাশ টাকা একশো টাকা কোনো ফ্যাক্ট না, কোয়ালিটিটা ভালো সেটাই হচ্ছে মূল বিষয়। আমরা ভালো কোয়ালিটি নিয়ে কাজ করি আলহামদুলিল্লাহ, সেজন্য আমাদের সুনামও আছে পুরো বাংলাদেশ জুড়ে। তো আমরা চাই সুনামের সাথে আপনাদেরকেও সাথে নিয়ে বহুদূর অগ্রসর হতে। তো আজকের মতো পর্যন্ত, সবাই ভালো থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আরও বেশি চমৎকার চমৎকার কালেকশনে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।